জবরদস্ত।
সোনুর তো এটা favourite.
Hello friends, good morning. কেমন আছো তোমরা? আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome জানাই। তো দিনটা ছিল রবিবার, আর রবিবার দিনটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা হয়। হ্যাঁ, রবিবার যেহেতু মেড আসে না, আমার একটু বেশি কাজ রয়ে যায়। তো সকাল সকাল বেডরুম দিয়েই আমি স্টার্ট করি। বেডশিটটা অনেক দিন হয়ে গেছে পেতেছি, বাট আজকে আর চেঞ্জ করব না, কারণ মেড আসবে না, আমার এমনিতেই একটু বেশি কাজ। তো মোটামুটি এটাকে গুছিয়ে ঝেড়ে দেবো, কালকে যদি হয় চেঞ্জ করব। বেডরুমটা যদি সকাল সকাল গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই কাজ হালকা লাগে, কারণ দিনের শেষে কাজ করে এসে যখন বেডে বসা হয় না, তখন যদি এরকম টান টান বেডশিট, সুন্দর পরিষ্কার বেডশিট থাকে, তাহলে এমনিতেই যেন টায়ার্ডনেসটা অনেক অংশে কমে যায়। তো যাই হোক, আগেও বলেছি আমার একটু গোছাতে, ঘর গোছাতে, বেডরুম পরিষ্কার করতে বেশ ভালোই লাগে। বেডরুমটা এভাবে টিপটপ করলে খুবই ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল কাজ করার পরে, বেডরুম ঠিক করার পরে ভাবলাম একটু উষ্ণ গরম জল খাই জিরে দিয়ে। গলাটা অ্যাকচুয়ালি ভালো না, বেশ কিছুদিন ধরেই বলছিলাম জ্বর হওয়ার পর থেকেই গলাটা কিন্তু খারাপই রয়ে গেছে। তো একটু জলটা খাই আর তারপরে বাকি বেডরুম, হল সব ঝাড়ফাড় দেওয়া হবে। হ্যাঁ, রবিবারটা একটু খাটনি পড়ে ঠিকই, বাট রাতের ঘুমটা জানো তো খুব ভালো হয়। যাই হোক, আমি ঝটপট বেডরুম আর ইয়েটা পরিষ্কার করে নিই, হলগুলো পরিষ্কার করে নিই, আর তারপরে ব্রেকফাস্টে জোগাড় করব। যদিও ব্রেকফাস্ট করতে সোনু একটু একটু হেল্প করবে কাটাকাটি করে দিতে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। আজকের ব্রেকফাস্টে হবে পোহা। হ্যাঁ, আমরা একটু বেশি পোহা আর উপমা খাই। অ্যাকচুয়ালি সোনু খুব ভালোবাসে, আর পোহা উপমা করলে না বেশি ঝামেলাও লাগে না। যদিও আজকে ভেজিস কিছু কেটে রাখা ছিল না, সোনুই কেটে দিল চটজলদি করে। বাট হ্যাঁ, ভেজিস কেটে রাখলে কিন্তু খুব একটা টাইম লাগে না, শুধু সকালবেলা আলুটা কাটলেই উপমা, পোহা এসব হয়ে যায়। তো যাই হোক, আমাদের প্রায় সপ্তাহে 2 থেকে 4 দিন তো হয়েই যায় পোহা আর উপমাটা। তো আজকে সকালে ব্রেকফাস্ট পোহা উইথ আনারদানা।
টুকটাক ঘরের কাজ সেরে এবার লাঞ্চের জোগাড় করছি। আর সকাল সকালই সোনু বাজার থেকে অল্প চিংড়ি, একটু ছোটো সাইজের, এখানে বেছে দেয় না, অল্প চিংড়ি এনেছে আর তার সাথে কিছু মাটন এনেছে। তো আমি ভাবছি চিংড়িটা কিছুটা ভাজা রেখে দেবো, কারণ সোনু বললো অল্প ভাজা খাবে, বাকি কিছুটা একটু ভাবছি চিংড়ির ঝাল টাইপের করবো, ওই পেঁয়াজ একটু আদা রসুন দিয়ে ঝাল ঝাল টাইপের করবো, মাখা মাখা টাইপের। তো যাই হোক, চিংড়ি ভাজাও থাকবে তার সাথে। তো বিশেষ কিছু ইউজ করবো না, ওই জিরে ফোড়ন দিয়ে একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস পেঁয়াজ দিয়ে চিংড়িটাকে একটু জাস্ট নেড়ে চেড়ে নেওয়া, ওই আর কি। তো আমার এটা খুব ভালো লাগে, একটু বেশি ঝাল দিলে না ব্যাস আর কিছু লাগে না, পাতলা ডাল আর চিংড়ির এই ঝালটা হলে উফ আর কি চাই। আমি এমনিতেই একটু চিংড়ি লাভার জানো তো। তোমরা কারা কারা আমার মতো চিংড়ি ভালোবাসো? আমার কিন্তু চিংড়ি খেলে আমি মটনের দিকেও তাকাবো না। হ্যাঁ, আমি মাটনটা খুব একটা ভালোবাসি না, বাট হ্যাঁ সোনুর খুব প্রিয়। তো অল্প করেও মাটনও এনেছে, 250 মতো মাটন এনেছে। তো দেখা যাক, আগে এই চিংড়িটা করে নিই আর তারপরে মাটনের দিকে যাব। এই যে কিছুটা চিংড়ি তুলে রেখেছি ভাজা, সোনু বলল একটু ভাজা খাবে। আর বাকি আমার এদিকে চিংড়ির ঝালটাও বেশ রেডি হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধও আসছে। আর এবার আমি মাটনটাকে রেডি করব। ম্যারিনেশন করা ছিল, বেশ কিছু না, নর্মাল যেমন সিম্পল মাটনের পাতলা ঝোল হয় ওটাই করব। তো আগে ভালো করে কষিয়ে টষিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো রান্নাবান্না সেরে স্নান টান করে এই এলাম। আজকে আমার শ্যাম্পু ডে ছিল বলতে পারো। তো যাই হোক, অনেক দিনই শ্যাম্পু ট্যাম্পু কিছু করিনি, শরীরটা মাঝে খুব খারাপ ছিল, যেমন বলছিলাম যে জ্বর হয়ে গিয়েছিল, তো আর শ্যাম্পু করা হয়নি। আর I think আমার আওয়াজটাও ক্লিয়ার আসছে না তোমাদের কাছে, because এই বাইরে কাজ হচ্ছে, সামনের ফিল্ডে একটা বাড়ি তৈরি হচ্ছে। তো যাই হোক, তাই জন্য বলতে পারো যে দু একদিন অফ দিয়েছিলাম, কারণ এত আওয়াজ না মাথাটা ধরে গিয়েছিল, এমনিতেই জ্বর তার উপর এই সাউন্ড। তো যাই হোক, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এবার সোনু স্নান করে এলেই আমরা লাঞ্চটা করবো। আর তাহলে তোমরা দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো।
তো লাঞ্চের আইটেম তো তোমরা জানোই কি হয়েছে, পাতলা করে মাটনের ঝোল হয়েছে। হ্যাঁ, আজকের মাটনটা একটু ভালোই আছে, মানে মাটন মাটন স্মেল, এটা not lamb I guess. তো যাই হোক, আর এটা হচ্ছে চিংড়ির ঝাল, আমি টেস্ট করেছিলাম, অসাধারণ হয়েছে। যাই হোক, আর তার সাথে একটু শসা কেটে নিয়েছি, অল্প চিংড়ি মাছ ভাজাও নিয়ে নিয়েছি। তো ঝটপট কথা না বাড়িয়ে লাঞ্চটা শেষ করি, কারণ খুব খিদে পেয়েছে। একেই সকাল থেকে অন্যান্য দিনের থেকে একটু বেশি কাজ করে ফেলেছি, বুঝলে তো। তো আমি লাঞ্চটা করে নিই ঝটপট, তোমরা সঙ্গে থাকো।
এই লাঞ্চ করে উঠলাম আর মাথাটা ধরে গেছে, মানে দারুণ খেলাম, বাট এই আওয়াজে না আর ভালো লাগছে না। তো যাই হোক, ঘুম তো আসবে না, বাট একটু রেস্ট নেবো, কারণ আজকে Sunday, যত বাসন মাজা ঘর মোছা সব নিজেকেই করতে হয়েছে। তো সকালে একবার করেছিলাম, ঘর ধোয়া পরিষ্কার করেছিলাম, বাট রান্না করার পরে আবার করতে হয়, কারণ কালকে মানডে, তো আমি সোমবার উপোস থাকি। তো যাই হোক, সব কাজবাজ সেরে এই ফ্রি হলাম, একটু রেস্ট নেব আর তারপরে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে আবারও বানিয়েছি দইবড়া আলুদম, তার সাথে একটু ঘুগনির তরকারি। আজকের ঘুগনিটা কিন্তু সেদ্ধ হয়নি প্রিভিয়াস টাইমের মতো। তো যাই হোক, বিকেল থেকে এটারই তামঝাম চলছিল। অ্যাকচুয়ালি আজকে একটু নিজে তৈরি করার চেষ্টা করছিলাম সোনুর শেখানো স্টাইলে। তো আমারও আগেরবার ভালো লেগেছিলো, যেমনটা বলেছিলাম দইবড়া আলুদম খুব একটা ভালোবাসি না, বাট সেদিনকে এতটাই ভালো লেগেছিলো যে আমি ভেবেছিলাম যে নিজেও একদিন করব। যদিও সোনু টুকটাক হেল্প করে দিয়েছে। তো চলো টেস্ট করা যাক আর তারপরে বলছি কেমন হয়েছে।
সোনু, কেমন হয়েছে?
ଚାଖୁଛି। ଜବରଦସ୍ତ। ଜବରଦସ୍ତ, ମସ୍ତ।
সোনুর তো এটা ফেভারেট দহিবড়া আলুদম। বানিয়েছিলাম জন্মাষ্টমীর পরের দিন কি জন্মাষ্টমীর দিন I guess, আবার আজকে। তো আজকে রাতের ডিনারে এটাই হবে। আচ্ছা, দহিবড়া আলুদম, ঘুগনি দিয়েছি, আলুর দম আছে, আর এখানে আরেকটু দই ভিজিয়ে রেখেছিলাম, সেই বড়া আছে। গাইজ, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, আর ততক্ষণের জন্য tata, bye bye, good night and love from my Sumi.